শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্লাল মামুনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় যে সাক্ষ্যগ্রহণ চলছে তার তৃতীয় দিনের মতো তদন্তকারী কর্মকর্তা তার জবানবন্দি প্রদান করছেন আমরা তার জবানবন্দির শেষ পর্যায়ে এসে পৌঁছেছি উনি আজকে তার বক্তব্য প্রদানের পর পরবর্তী তদন্তে যে সমস্ত এভিডেন্স কালেকশন করেছেন তার মধ্যে দুটো ডকুমেন্ট একটা হচ্ছে বিবিসি একটা প্রামাণ্য চিত্র আরআইসিএল যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত আর একটা হচ্ছে আল জাজিরার একটা প্রামাণ্য চিত্র সেই সাথে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর একটা প্রেস ব্রিফিং এই তিনটি ভিডিও চিত্র অনারেবল ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করেছে যা অনারেবল ট্রাইব্যুনালের অনুমোদন ক্রমে সারা দেশে বিটিভি সম্প্রচার করেছে এইখানে অনেকের বক্তব্য আছে আসামি শেখ হাসিনার বক্তব্য আছে আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বক্তব্য আছে এইখানকার এমন কোনো বিষয় নাই যা গুরুত্বপূর্ণহীন অর্থাৎ প্রত্যেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা দেখেছেন সাবেক প্রধানমন্ত্রী কোনো এক স্থানে বক্তৃতা দিতে যেয়ে বলেছেন যে তিনি মানবাধিকার রক্ষায় সচেষ্ট মানবাধিকার সনদে উনি স্বাক্ষর করেছেন তিনি বলেছেন ছাত্রদের নিরাপত্তার বিধান উনি করছেন কিন্তু আমরা বাস্তবে যেটা দেখলাম মানবাধিকার লঙ্ঘনের এই রক্ষার নামে আহত ব্যক্তিকে এপিসি থেকে ফেলে দেওয়া হলো। একজনকে দাঁড় করিয়ে গুলি করা হচ্ছে হত্যার তথ্য গোপন করার জন্য পোস্টমর্টেম রিপোর্টে মৃত্যুর কারণ পরিবর্তনে বাধ্য করা হচ্ছে এ ধরনের বহুবিধ ঘটনার বর্ণনা পাওয়া যাচ্ছে আমাদের কথাগুলো রিপিটেশন হচ্ছে কারণ যা যারা প্রামান্য তথ্য তৈরি করেছেন তারা বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্নভাবে তথ্য সংগ্রহ করে আপনারা যদি বিবিসির যে প্রামাণ্য চিত্র সেটা দেখবেন কতগুলো মোবাইল ভিডিও স্ক্রিনশট ওইখানে উপস্থাপন করা হয়েছে তাতে আমি গুনতে পারিনি এখন আপনারা গুনেছেন কি না শত শত মোবাইলের স্ক্রিনশট কম্পাইল করে লিঙ্ক সংগ্রহ করে সাক্ষীদের সাক্ষ্য সংগ্রহ করে ভুক্তভোগীদের বক্তব্য সংগ্রহ করে ওনারা এই প্রতিবেদনটা তৈরি করেছেন